হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই মুভির গল্পটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তো আশা করব ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবে। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের গল্পের শুরুটা হয় একটা ভবিষ্যৎবাণীকে দেখিয়ে, যেখানে বলা হয় এক শক্তিশালী রানী বেবামুরার রাজ্যে জন্ম নেওয়া একটা বাচ্চা ভবিষ্যতে তার মৃত্যুর কারণ হবে। সেজন্য রানী বেবামুরা তার রাজ্যের প্রত্যেকটা গর্ভবতী মহিলাকে বন্দি বানিয়ে তার কাছে আটকে রাখে। তার এই কয়েদিখানায় যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, সঙ্গে সঙ্গে সে বাচ্চাকে হত্যা করে দেয়, যাতে কেউ তাকে আর মারতে না পারে। এরপর আমরা সেখানে এক গর্ভবতী মহিলাকে এক কন্যা সন্তানের জন্ম দিতে দেখি। বাচ্চাটার জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই রানীর কাছে এই খবর পৌঁছে যায়, কিন্তু মায়ের মন বলে কথা, সে তার বাচ্চার জীবন বাঁচানোর জন্য রানীর সেই দাসীর কাছে বারবার করে অনুরোধ করতে থাকে। এক মায়ের আকুতি মিনতি দেখে তখন দাসীটার মায়া হয়, সে তার বাচ্চাটাকে বাঁচানোর জন্য প্রাসাদ থেকে পালিয়ে যায়। এদিকে রানীর কানে খবর পাওয়া মাত্রই রানী সেখানে চলে আসে বাচ্চাটিকে মারতে, কিন্তু সেখানে গিয়ে সে বাচ্চাটাকে খুঁজে পায় না। এরপর রানী তার সৈন্যদের আদেশ দেয়, যেখান থেকে পারো ওই বাচ্চাকে খুঁজে এনে মেরে ফেলো। এদিকে সেই দাসী বাচ্চাটাকে নিয়ে মহল থেকে অনেক দূরে চলে আসে, কিন্তু এত দূরে আসার পরেও সে রানীর পোষা কুকুরের আওয়াজ শুনতে পায়। তখন সে বাচ্চাকে বাঁচানোর জন্য একটা ভেলা বানিয়ে নদীতে ভাসিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই রানীর পোষা কুকুরগুলো সেখানে দাসীকে মেরে ফেলে। এইদিকে সেই বাচ্চাটা নদীতে ভাসতে ভাসতে এক কিনারে এসে থামে। তখন দুইটি বামন তার বাচ্চাটাকে দেখতে পায় এবং তারা দ্রুত বাবাকে এসে জানায়। তাদের বাবার নাম হলো বিলু। তার বাবা কোলে করে সেই বাচ্চাটাকে নিয়ে আসে। আসলে তাদের বাবাও একজন বামন। এমন এই এলাকায় সমস্ত বামনেরাই বাস করে। এই কারণেই বিলু ওই সাধারণ বাচ্চাটিকে তাদের বাসায় নিয়ে আসতে চায় না। ঠিক তখনই গ্রামের এক লোক সেখানে চলে আসে। বিলু, তুই আমার জমি থেকে বীজ চুরি করেছিস? তখন বিলু বলে, আমি তোমার বীজ চুরি করিনি, ওগুলো আমি আমার জাদু দিয়ে উৎপন্ন করেছি। কিন্তু ওই লোকটা তো কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে হুমকি দিয়ে বলে, আমি তোকে পরে দেখে নেব। এই বলে সে ওখান থেকে চলে যায়। অন্যদিকে বিলুর স্ত্রী কায়াব নদীর পাড়ে এসে বাচ্চাটার কাছে যায়। তাকে দেখে সে খুশিতে আত্মহারা হয়ে যায়। বিলু মানা করা সত্ত্বেও সে বাচ্চাটাকে বাসায় নিয়ে আসে। বাচ্চাটিকে বাসায় নিয়ে আসার পর বিলু তার স্ত্রী এবং বাচ্চাদেরকে বলে, খবরদার, এই বাচ্চার কথা কিন্তু কেউ বাইরের যেন না জানতে পারে। কিন্তু বিলুর স্ত্রী তখন বলে, না, আমরা একে পঞ্চায়েতে নিয়ে যাব, সবাই তাকে দেখুক। তখন বিলু বলে, সে তো এক সাধারণ নর্মাল বাচ্চা, গ্রামের লোকেরা যদি তাকে আমাদের কাছে দেখে তাহলে ভুল বুঝবে। পরদিন সকালবেলা বিলু তার দুই ছেলের সঙ্গে নিয়ে গ্রামের এক মেলায় যায়। সেখানে গিয়ে সে নানা রকম ম্যাজিক দেখায়। একসময় সে একটা কুকুরের বাচ্চাটাকে তার জাদু দ্বারা গায়েব করতে চায়, কিন্তু জাদুটি কাজ করে না, যার ফলে উপস্থিত সবাই তাকে নিয়ে মজা করতে থাকে। এরপর আমরা গ্রামের প্রধানকে দেখতে পাই। সেও একজন বিশাল বড় জাদুকর। ওই মেলায় এসে সে তিনজন ব্যক্তিকে নির্বাচন করবে, যাদের সে নিজ হাতে ম্যাজিক দেখাবে। তখন বিলু সেখানে আসে। প্রধান একে একে সবাইকে পরীক্ষা নিতে থাকে, কিন্তু কেউ তার পরীক্ষায় পাশ করতে পারে না। ঠিক তখন রানী বেবামোরার জানোয়ারেরা এসে সেখানে তাদের উপর হামলা শুরু করে দেয়। গ্রামের সমস্ত ব্রাহ্মণরা ভয় পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় তারা সবাই এক হয়ে জানোয়ারদের উপর আক্রমণ করে এবং তাদের মেরে ফেলে। এরপর তারা জানতে পারে ওই জানোয়ারগুলো এসেছিল ছোট্ট একটা বাচ্চাকে খুঁজতে। এটা শুনেই বিলু দৌড়ে তার বাড়িতে চলে আসে এটা দেখার জন্য যে বাচ্চাটা তার স্ত্রীর কাছে ঠিক আছে কিনা। এরপর তারা সিদ্ধান্ত নেয় সেই বাচ্চাটিকে গ্রামের প্রধানের কাছে নিয়ে যাবে, কারণ তার পক্ষে বাচ্চাটাকে রাখা সম্ভব হচ্ছে না। কিন্তু প্রধানের কাছে নিয়ে যাওয়ার পর সেই লোকটা যে বিলুকে চোর বলেছিল সবাইকে বলে, আমাদের এই বাচ্চাটাকে রানী বেবামোরার কাছে নিয়ে দেওয়া উচিত, রানী তো তাকে সঙ্গে সঙ্গেই খতম করে দেবে। গ্রামের প্রধান তখন বলে, তোমরা সবাই চুপ করো, এই বাচ্চার চেহারাটা কতটা নিষ্পাপ তোমরা দেখেছো? আমরা তাকে কোনো বিপদের মধ্যে ফেলতে পারি না। আমি ঠিক করেছি আমরা তাকে কোনো নিরাপদ জায়গায় রেখে আসবো। পরের দিন সকালে সবাই বাচ্চাটিকে নিয়ে নিরাপদ জায়গায় রেখে আসার জন্য রওনা দেয়। অনেকটা দূর যাওয়ার পর তারা সিদ্ধান্ত নেয় কিছুক্ষণ বিশ্রাম নেবে। এদিকে রানী বেবামোরা তার সৈন্যদের আদেশ দেয়, তোমরা সবাই কি করছো, যত দ্রুত সম্ভব এই বাচ্চাটিকে খুঁজে বের করো। এরপরে আমরা দেখতে পাই বেবামোরার সমস্ত সৈনিকরা বামনদের অনুসরণ করতে করতে জঙ্গল পর্যন্ত পৌঁছে গেছে। এটা দেখে বিলু ও তার সঙ্গীরা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। সৈন্যরা কাউকে না দেখতে পেয়ে ফিরে গেলে তারা আবার যাত্রা শুরু করে দেয়। কিছু দূর যাওয়ার পর তারা একটা লোককে খাঁচার মধ্যে বন্দি অবস্থায় দেখতে পায়। ওই বন্দি লোকটা বিলু ও তার সঙ্গীদের দেখে অনুরোধ করে যে আমাকে এখান থেকে বাঁচাও তোমরা। তখন বিলু বলে, না, আমাদের উচিত হবে না এই লোকটাকে মুক্ত করা। কিন্তু বন্দি লোকটা বলে, এসব বাদ দাও, আগে আমাদের ওই বাচ্চাটাকে ফেলে দেওয়া উচিত, আমার মনে হয় সে একটা ডাইনির বাচ্চা। এটা শুনে বিলু বলে, আমি বাচ্চাটাকে তোমাদের কাছে দিতে পারবো না। তখন বন্দি লোকটা বলে, তোমার কথা কে শুনেছে, আমাদের এমনই আদেশ দেওয়া হয়েছে। পরদিন সকালে বিলু দূর থেকে একটা দলের লোকজন এগিয়ে আসতে দেখে। সেনাপতি বলে, তোমার উচিত এই বাচ্চাটাকে কোনো মহিলার হাতে তুলে দেওয়া। এরপর বন্দি কয়েদি ম্যাডি সেনাপতিকে বলে, আমাদের দয়া করে এখান থেকে বের করো। কিন্তু সেনাপতি এরিককে বলে, কাইলি আমাদের দুর্গে আক্রমণ করেছিল, তাই আমরা এখন যাচ্ছি কাইলি দুর্গ ধ্বংস করতে। এটা বলেই সেনাপতি তার দলবল নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে বিলু তো তাদের কথাবার্তা কিছুই বুঝতে পারছে না। তখন মেরি কনভিন্স করার চেষ্টা করে আর বলে, আমারও একটা মেয়ে ছিল, কিন্তু একটা দুর্ঘটনায় সে মারা গেছে, তাই এই বাচ্চা মেয়েটাকে দেখে আমার অনেক মায়া লাগছে, তুমি আমাকে এখান থেকে মুক্ত করো, দেখবে এরপর আমিও মেয়েটার দেখাশোনা করব। এমন কথা শুনে বিলু তাকে ওখান থেকে মুক্ত করে দেয়, কারণ তার কাছে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না, তাকেও তো তার বউ ছেলে মেয়ের কাছে ফেরত যেতে হবে। এরপর সে বাচ্চা মেয়েটাকে ওই কয়েদি মানে মেরির হাতেই তুলে দেয়। সে মেরিকে বলে, তুমি কিন্তু আমাকে ওয়াদা করেছো এই বাচ্চা মেয়েটাকে তুমি ঠিকমতো দেখাশোনা করবে। মেরি তখন বলে, তুমি চিন্তা করো না, আমি ওর ঠিকমতো দেখাশোনা করব। এটা বলে সে ওই বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে বিলু আর তার বন্ধু খুশি মন ভরে বাড়ির দিকে চলে আসে। কিন্তু ঠিক সেই সময় আবার বিলু ওই বাচ্চা মেয়েটার কান্নার শব্দ শুনতে পায়। এরপর সে দেখতে পায় যে পাখিটা বাচ্চাটাকে কোথাও উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর ওই পাখির উপরে তাদের মতো দেখতে ছোট্ট একটা মানুষও বসেছিল। ঠিক তখন বিলু আর তার বন্ধুর উপর ওই ছোট্ট মানুষটা তীর মারতে থাকে। তাদের হাত থেকে বাঁচার জন্য বিলু আর তার বন্ধু দৌড়াতে থাকে, কিন্তু তখন ওই ছোট্ট ছোট্ট মানুষদের পাতানো একটা ফাঁদে পড়ে যায় তারা। আসলে ওই ছোট্ট মানুষদের ব্রাউনি বলে ডাকা হয়। এরপর ওই ব্রাউনিরা বিলু আর তার বন্ধুকে বন্দি করে ফেলে।
কিন্তু ঠিক তখনই সেখানে আমরা একটা অ্যাঞ্জেলকে দেখতে পাই। সে বিলুকে বলে, বিলু তুমি অনেক ভালো একজন মানুষ। তখন বিলু তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার নাম কিভাবে জানলে? অ্যাঞ্জেল তখন বলে, ইলোরা তোমাকে আমার নাম বলেছে। বিলু বলে, ও তো একটা ছোট্ট শিশু। অ্যাঞ্জেল তখন বলে, না তুমি ভুল করেছো, ইলোরা কখনো সাধারণ বাচ্চা নয়, সে নিজেই তোমাদেরকে তার রক্ষক হিসেবে বেছে নিয়েছে, তাই তোমাদের এখন দায়িত্ব তাকে সুরক্ষিত স্থানে পৌঁছে দেওয়া। এরপর অ্যাঞ্জেল তাদেরকে একটা জাদুকরের কাছে যেতে বলে এবং সাথে একটা জাদুর কাঠি দেয়। পরের দিন সকালে দিলদার মনে করে সে গ্রামে ফিরে যাবে, কিন্তু অ্যাঞ্জেলের কথা মতো বিলু ছোট্ট মানুষদের মানে ব্রাউনিদের সাথে ইলোরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। যাওয়ার সময় একজন ব্রাউনি তাকে রানীর সম্পর্কে বলে। এরপর তারা একটা বস্তিতে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখে সে সেখানকার প্রত্যেকটা লোকই মাতাল হয়ে পড়ে আছে। এরপর সে ইলোর জন্য একটা মহিলার কাছে একটু দুধ চায়, কিন্তু মহিলাটা তাকে ওখান থেকে চলে যেতে বলে, কারণ তারা ওখান থেকে অন্য একটা ঘরে চলে আসে। আর সেখানে আমরা মেরিকে দেখতে পাই। তখন সে ওখানে একটা মেয়ের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিল। মেরিকে এই অবস্থায় দেখে বিলু প্রচণ্ড রেগে যায়। ঠিক তখন সেখানে আমরা রানী বেমুডার সৈনিকদের দেখতে পাই। তারা প্রথমে এসে মেরির কাছে ওই বাচ্চাটির সম্পর্কে জিজ্ঞাসা করে। মেরি তখন বলে, তোমরা ভুল করছো, ওটা আমার সন্তান। কিন্তু সৈনিকেরা তখন বুঝে ফেলে। তখন তারা দেখে যে মেরির আশেপাশে মহিলাদের জামাকাপড় রয়েছে। আসলে মেরি ওই মহিলার হাজবেন্ড, যার সঙ্গে সে অন্তরঙ্গ অবস্থায় ছিল। সৈনিকদের হাত থেকে বাঁচার জন্য মেরি মহিলাদের পোশাক পরেছিল। সৈনিকরা তখন তাকে ধরে ফেলে। তখন সেখানে বিশাল আকারে মারামারি বেঁধে যায়। ওই পরিস্থিতি দেখে মেরি তখন বাচ্চাটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে চায়। বিলু কিছু না ভেবে গাড়িতে করে পালানোর চেষ্টা করে, কিন্তু রানীর সৈনিকেরা তখন তাদের পিছু ধাওয়া করতে থাকে। মেরি সৈনিকদের সঙ্গে লড়াই করতে থাকে, কিন্তু ঠিক তখনই তাদের গাড়িটা একটা গাছের সঙ্গে ধাক্কা খেয়ে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটে যায়। সৈনিকদের হাত থেকে বাঁচার জন্য তখন তারা সবাই একটা জায়গায় লুকিয়ে পড়ে। সৈনিকেরা যখন সেখান থেকে চলে যায় তখন মেরি উঠে তাদের একা ফেলে চলে যেতে চায়, কিন্তু ইলোরা তখন কেঁদে ওঠে, যেন বোঝাতে চাচ্ছিল যে বিলু যেন মেরির সঙ্গেই থেকে যায়। অন্যদিকে আমরা রানীকে কাইলির সঙ্গে কথা বলতে দেখি। রানী কাইলিকে বলছিল, যে কোনো মূল্যে ওই বাচ্চা মেয়েটাকে আমার চাই। এদিকে মেরি এক আইল্যান্ডে এসে পৌঁছে যায়, যেখানে রেজাইল নামে এক বিখ্যাত জাদুকর থাকে। কিন্তু মেরি আর সামনে এগোতে চায় না। তখন বিলু একা একটা নৌকা নিয়ে পার হয়ে যায়, জাদুকরের কাছে চলে যায়। সেখানে গিয়ে সে গাছের উপর একটা কাঠবিড়ালিকে দেখতে পায়, কিন্তু কাঠবিড়ালিটা নর্মাল কোনো কাঠবিড়ালি নয়, সে কথা বলে। কাঠবিড়ালিটা বিলুকে জিজ্ঞাসা করে, তুমি এখানে এসেছো কেন? বিলু তখন বলে, আমাকে একটা অ্যাঞ্জেল এখানে আসতে বলেছে, তুমি কি তাহলে সেই জাদুকর রেজাইল? তখন কাঠবিড়ালিটা বলে, হ্যাঁ, কি সমস্যা বলো। বিলু তখন বলে, আমাকে ওই বাচ্চাটাকে সঠিকভাবে তার মায়ের কাছে পৌঁছে দিতে হবে। এরপর কাঠবিড়ালিটা বিলুকে বলে, কিছুদিন আগে শয়তানি রানী বেমুডা আমাকে জাদু করে কাঠবিড়ালি বানিয়ে দিয়েছে, আর তুমি চাইলে তোমার কাছে সেই জাদুর কাঠিটা আছে, ওটা দিয়ে আমাকে আবারও মানুষ বানাতে পারো। আসলে জাদুর কাঠিটা ছিল ওই ব্রাউনির কাছে। তাই বিলু তখন ওই কাঠবিড়ালিটাকে বলে, আরে ওরা তো নর্মাল একটা কৃষক, তারা তোমাকে কি করে কাঠ দিয়ে মানুষ বানাতে পারবে? তারা যখন সেখানে কথা বলছিল ঠিক তখন রানীর সৈনিকেরা মেরিকে নিয়ে সেখানে পৌঁছে যায়। এরপর বিলুর কাছ থেকে ইলোরাকে ছিনিয়ে নিয়ে তারা বন্দি করে, তাদের সঙ্গে নিয়ে চলে যায়। এরপর পথে সন্ধ্যা হয়ে গেলে তারা একটা ছোট্ট জায়গায় তাঁবু গেড়ে ওখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। ওই কাঠবিড়ালিটা মানে রিজাইল বিলুকে বলে, ওই কাঠিটা ব্যবহার করে দ্রুত আমাকে আবার মানুষ রূপে ফিরিয়ে নিয়ে এসো। এরপর বিলু রিজাইলকে বলা মন্ত্র পাঠ করে আর তাকে আবারও মানুষ বানানোর যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু রিজাইল তখন একটা কাঠবিড়ালি থেকে কাকে পরিণত হয়ে যায়। ঠিক তখন আমরা সেখানে ব্রাউনিদের দেখতে পাই আর তারা সবাই মিলে চেষ্টা করছিল বিলুকে মুক্ত করার জন্য। এরপর তারা সবাই ওখান থেকে মুক্ত হয়ে ইলোরাকে খোঁজার শুরু করে। এরপর বিলু ইলোরাকে একটা তাঁবুর মধ্যে দেখতে পায়। তখন মেডি ইলোরাকে আনার জন্য ওই তাঁবুতে চলে আসে, কিন্তু সেখানে গিয়ে সে একটা মহিলা সৈন্যকে ঘুমন্ত অবস্থায় দেখে, আবারও রোমান্টিক হয়ে যায়, এমনকি তার ঘনিষ্ঠ হওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু ঠিক তখন ওই মহিলাটা জেগে যায় আর মেডিকে বলে, তুমি এখনই তাঁবু থেকে বেরিয়ে যাও। কিন্তু মেডি তো নাথর বান্দা, সে ওই মহিলাটিকে বলে, তুমি দেখতে বেশ সুন্দর, আমি তোমাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছি। আর এর মধ্যে বিলু চেষ্টা করে যে সেখান থেকে ইলোরাকে নিয়ে পালিয়ে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যক্রমে তখন রানীর সৈনিকেরা চলে আসে আর তখন সেখানে শুরু হয় মেডি আর সৈনিকদের মধ্যে লড়াই। মেডি তখন সেখানে বীরপুরুষের মতো সবাইকে মেরে বিলু আর ইলোরাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা সেখান থেকে একটা বরফে ঢাকা গ্রামে চলে আসে। তবে ওই সৈনিকেরা তাই ওখান থেকে পালিয়ে তারা একটা পুরনো রাজপ্রাসাদে চলে যায়। ওই রাজপ্রাসাদটা পরিত্যক্ত হলেও সেখানে ঢুকে অনেক অস্ত্র দেখতে পায়, এমনকি যুদ্ধ করার জন্য যে স্যুটের প্রয়োজন তাও দেখতে পায়। তাই সে বুদ্ধি করে ওই সৈনিকদের জন্য আগে থেকেই ফাঁদ পেতে রাখে। আর এদিকে বিলু রিজাইলকে তার আসল রূপে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু ঠিক ওই সময় রানীর সৈনিকেরা পৌঁছে যায় আর তার মনোযোগ তখন ওই দিকে চলে যায়, যার কারণে আবার রিজাইল কাক থেকে একটা ছাগলে পরিণত হয়ে যায়। এদিকে সৈনিকেরা প্রাসাদে ঢুকে মেডির সঙ্গে লড়াই করতে শুরু করে। এবার বিলু আর চুপচাপ করে বসে থাকে না, সে ওই জাদুর কাঠি ব্যবহার করে ড্রাগনের মতো ভয়ঙ্কর জন্তু তৈরি করে ফেলে। সেই জন্তুরা তখন রানীর সৈনিকদের আস্তে গিলে ফেলতে শুরু করে। ঠিক ওই মারামারির মধ্যে কাইলি তখন চালাকি করে ইলোরাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কাইলি রানীর প্রাসাদে গিয়ে ওই বাচ্চাটিকে তার হাতে তুলে দেয়। সেখানে রানী জানতে পারে যে তারই মেয়ে পোষা তার শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছে, মানে সে মেডিকে পছন্দ করে ফেলেছে। এদিকে তো বিলু রানীর প্রাসাদে চলে আসে। তখন রিজাইল বিলুকে বলে, আমি একমাত্র যে রানীকে ওই বাচ্চাটাকে মারার হাত থেকে বাঁচাতে পারি, তুমি আবারও একবার পুরো মনোযোগের সহকারে ওই মন্ত্রটা পাঠ করো। তখন বিলু সেই কাজটাই করে, কিন্তু এইবারও সে ফেল করে, মানে সে কোনোভাবেই কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে না। রিজাইল এবার আবারও নতুন জানোয়ারে পরিণত হয়, কখনো উটপাখি, কখনো আবার বাঘ। কিন্তু শেষ পর্যন্ত তাকে অনেক চেষ্টা করার পর বিলু একবার রিজাইলকে তার আসল রূপে ফিরিয়ে আনতে সক্ষম হয়। তবে এদিকে তো রানী তার জাদুর ব্যবহার করে সেখানে থাকা সবাইকে শূকর বানিয়ে ফেলে আর বাচ্চাটিকে মেরে ফেলার জন্য সমস্ত রিচুয়াল শুরু করে দেয়। রিজাইল তো এখন তার আসল রূপে ফিরে এসেছে, তাই রানী যে মানুষগুলোকে একটু আগে শূকর বানিয়ে দিয়েছিল প্রথমে সে তাদেরকে আবারও মানুষ রূপে ফিরিয়ে আনে। এরপর তারা সবাই মিলে পরিকল্পনা করে যে রানীকে তারা আটকাবে। পরের দিন সকালে আমরা দেখি বিলু আর রিজাইল রানীর মহলের গেটের বাইরে দাঁড়িয়ে তার সৈন্যদের দরজা খোলার জন্য উস্কানি দিচ্ছে। এরপর সৈন্যরা বাধ্য হয়ে দরজাটি খুলে দেয়। তখন তো আগে থেকে সেট করা সমস্ত মানুষ তাদের মহলের ভিতর ঢুকে পড়ে। তখন কাইলি আর এরিকার সৈনিকদের মধ্যে বিশাল এক লড়াই শুরু হয়ে যায়। এই সুযোগে বিলু আর রিজাইল চলে যায় রানীর কাছে। সেখানে গিয়ে দেখতে পায় রানী ইতিমধ্যে ওই বাচ্চাটাকে মেরে ফেলার জন্য সমস্ত মন্ত্র পাঠ করা শুরু করে দিয়েছে। এরপর রিজাইল সেখানে গিয়ে রানীর উপর তার ম্যাজিক করতে থাকে। কিন্তু রানীও তো একজন অনেক বড় জাদুকর ছিল, তাই রিজাইল প্রথমে কোনোভাবেই রানীর সঙ্গে পেরে উঠছিল না। অন্যদিকে মেডি একের পর এক রানীর সৈনিকদের মেরে ফেলছিল আর তাকে সাহায্য করছিল ব্রাউনিরা। এদিকে তখন রিজাইল আর রানীর মধ্যে জাদুর লড়াই চলছিল। তখন বিলু ওই সুযোগে ইলোরাকে সেখান থেকে পালিয়ে নিয়ে যাচ্ছিল। তবে রানী তখন বুঝতে পারে, তাই সে জাদু শক্তি ব্যবহার করে সেখানে থাকা প্রত্যেকটা দরজা বন্ধ করে দেয়। ইলোরাকে বাঁচানোর জন্য বিলু এখান থেকে জাদুর ট্রিক ব্যবহার করে তাকে সেখান থেকে গায়েব করে দেয়। এটা থেকে রানী প্রচণ্ড রেগে যায়। তবে যখনই সে বিলুকে মারতে যাবে ঠিক তখনই তার উপর বজ্রপাত হয় আর রানী সেখানেই মারা যায়। রানীর মৃত্যু দেখে সেখানে থাকা প্রত্যেকটি লোকেই অনেক খুশি হয়ে যায়। এরপর বিলু যখন তার গ্রামে ফিরে আসছিল তখন রিজাইল বিলুকে একটা জাদু বই দেয়। এরপর সে ইলোরাকে মেডি আর পোষার হাতে তুলে দেয়। সবাইকে বিদায় জানিয়ে তার গ্রামে ফিরে আসে। গ্রামে পৌঁছানোর পর বিলুর সাহসিকতার জন্য তাকে সবাই অনেক অভিনন্দন জানায়। এরপর অবশেষে একটা দীর্ঘ যাত্রার পর সে তার পরিবার মানে স্ত্রী ও বাচ্চাদের সঙ্গে দেখা করে। তোমাদের সবার প্রতি ভালোবাসা রেখে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, জয় ভারত।